নর্মাল ভিডিও করতে অনেক টাইম লেগে যাবে তো তোমার।
করো না, আমি সব নিয়ে নেবো তো।
আরে পুরোটা করতে অনেক ফোন ফুল হয়ে যাবে।
আরে তোমার কত জিবি? তুমি এই ফুলের জন্য এই যে কি করে এত দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড, তারপরে
আর তুমি তো জানো আমি একটু কিপটা।
আগে আগে মিনিট আগে মিনিট ব্যালেন্স সেট করে
উফ কি সুন্দর নীল আকাশ, গুবলু আকাশ আবার ক্লিয়ার হয়ে গেছে দেখ।
যদি জিজ্ঞেস করে বলে খালি পিকচারের জন্য।
উহ কি সুন্দর গাছ দেখ গুবলু, সবুজ আর সবুজ।
হ্যাঁ গানটা কিন্তু ভালো।
তোমরা সবাই ছবি ছেড়ে দিয়েছো, খালি আমারটাই বাকি, আমাকে ছাড়াতে দাও। এখানটা আমি বসি। লাগে মন ক্যা হ্যায়। আরে আমি শাড়িটা পরি, তুমি খালি আমার ছবি তুলে দাও তো ভাই, আমার আর কিচ্ছু চাই না।
পরে আসো শাড়ি
ফ্রেশ হবো, স্নান টান করবো তারপর তো।
তাহলে এখন আবার
টেন্টটা উড়ে না যায়, ওই ওই ছাতা, এই টেন্টের ঢাকনাটা খাটিও না সুমন, এরকমই ভালো লাগছে।
হ্যাঁ এটাই ভালো লাগবে।
কি বলো
হ্যাঁ
খাটাবে, খাটাও, তোমার ইচ্ছা হলে খাটাও।
দেখবি?
লাগে মন ক্যা হ্যায় ইয়ে।
আমাদের টেন্ট রেডি।
আমি দার্জিলিং এ, আমার দিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও। আমি দার্জিলিং এ এই নিয়ে তিনবার এসেছি, কিন্তু এরকম ওয়েদারে কখনো আসিনি। একবার রোদ, একবার মেঘ, একবার পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মানে এই বৃষ্টি নেমে চলে আসবে, কিন্তু আসলে হচ্ছে না। তারপর আবার কি সুন্দর রোদ উঠে ক্লিয়ার স্কাই হয়ে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ, ফুল এনজয়। আমরা এরকম হোমস্টেতে, এই এরকম হোমস্টেতে এই এরিয়াতে আমরা প্রথম থাকলাম লামাহাটাতে। এর আগে আমরা থেকেছি বিজনবাড়ি, তার আগে থেকেছি ঋষিহাট, ঋষিখোলা, কিন্তু লামাহাটাতে ফার্স্ট টাইম। জাস্ট অসাধারণ। এই হোমস্টেটা তো ফাটাফাটি, ফাটাফাটি, খুব পছন্দ হয়েছে আমার, জাস্ট ফাটাফাটি। Wow wow wow, just fabulous. এক কথায় কেউ যদি জিজ্ঞেস করে, just fabulous, nothing to explain.
সত্যি যারা চোখে তারাই এসে না একা একা আমিও আছি।
আমি আমি বন্ধুরা আমাকে আমাকে ওরে বাবারে পড়ে যাচ্ছিলাম আমি।
ও এই আসতে এখানে পাথর কিন্তু সাইডে দিয়ে আস্তে আস্তে বাড়াবো।
হ্যাঁ ঠিক বলছিস।